ভিডিওর ইন্ট্রো দেখেই বোঝা যাচ্ছে আমি হয়তো সুন্দরবনে, বাট না, এটা হচ্ছে দ্বীপ জেলা ভোলার চর কুকরিমুকরি। অ্যান্ড চর কুকরিমুকরি এতটাই স্পেশাল, এখানে আপনি একসাথে উপভোগ করতে পারবেন ম্যানগ্রোভ, বঙ্গোপসাগর, মেঘনা নদী অ্যান্ড হচ্ছে নারিকেল দ্বীপ। সো যেই নারিকেল দ্বীপ নিয়ে এতটা হাইপ, যদিও কুকরিতে যাওয়ার যে ওয়েটা, এই ওয়েটাই অনেক বেশি সুন্দর। সো আজকের এই ভিডিওটা টানানো যাবে না, because এই ভিডিওতে আমি সব কিছু উল্লেখ করব, কিভাবে যাবেন, কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে। সো কুকরির এই সৌন্দর্যকে উপভোগ করতে হলে আপনাদেরকে সরাসরি চলে আসতে হবে দ্বীপ জেলার চরফ্যাশন উপজেলাতে। সেখান থেকে আপনি যদি বাইকে থাকেন তাহলে বাইক নিয়ে চলে আসতে হবে কচ্ছপিয়াতে, আদারওয়াইজ কোনো অটো ভাড়া করে তারপর কচ্ছপিয়া চলে আসবেন। কচ্ছপিয়া থেকে আমরা যেই নৌকাটাতে উঠলাম, এরকম ছোট্ট বোটগুলো এই কুকরিতে যায়, যার টাইম লাগে 1 ঘন্টা 10 মিনিট। অ্যান্ড হচ্ছে পার পার্সন মাথা পিছু 70 টাকা ভাড়া নেবে তারা। আর যদি ভেহিকেলস থাকে, বাইক থাকে, সেক্ষেত্রে 100 টাকা। অ্যান্ড হচ্ছে কথা বলতে বলতে কিন্তু আমরা চর কুকরিমুকরি লঞ্চ ঘাটে চলেই আসলাম। আর চর কুকরিমুকরি আসতে আপনারা যেই রুটটা দেখলেন, এই রুটটাই কিন্তু স্পেশাল। আপনারা যদি লাকি থাকেন তাহলে এই রুটে দেখতে পাবেন হরিণ, বানর এবং আরও অন্যান্য বন্যপ্রাণী সহ সব কিছু। সো কথা আর না বাড়াই, এবার হচ্ছে আমরা একটু ঘুরে দেখব হচ্ছে কুকরিটাকে। কুকরি থেকে নারিকেল বাগানের ডিস্টেন্স হচ্ছে অনলি 20 মিনিটের মতো, যেটা হচ্ছে কুকরি থেকে এসে আপনারা যে কোনো একটা অটো ভাড়া করে নারিকেল দ্বীপের যেই আগের যে ব্রিজটা রয়েছে সেখানে এসে এখানে থেকে আপনারা হেঁটে যেতে হবে নারিকেল বাগানে। অ্যান্ড হচ্ছে আমাদের যে একটা ইনভাইটেশন ছিল, আমরা ওই ইনভাইটেশনেই আসলে কুকরিমুকরিতে এসেছি। অ্যান্ড ওনারা আমাদের জন্য অনেক স্পেশাল জিনিস তৈরি করে রয়েছে, যেটা হচ্ছে কুকরিমুকরিতে আসলে এটা এখানকারই স্পেশাল খাবার। অ্যান্ড এখানে হোটেলও রয়েছে যেগুলোতে হচ্ছে আপনারা খেতে পারবেন, বাট ভালো খাবার পাওয়া যাবে না এখানে।
যেখানে আছি এটা হচ্ছে এই হাক্কো পার করে আমরা হচ্ছে নারিকেল বাগানের উদ্দেশ্যে যাব।
সো এই প্লেসটাতে আসার পরে এখান থেকে আর কোনো বাইকেলস ভিতরে যায় না। নারিকেল বাগান যেতে হলে এখান থেকে হচ্ছে আপনাদেরকে হেঁটেই যেতে হবে। আর এখান থেকে নারিকেল বাগান অলমোস্ট 1 থেকে 1 কিলোমিটার্স। অ্যান্ড সেখানে কিন্তু আপনাদের হচ্ছে সব কিছুর ব্যবস্থা রয়েছে, টেন্ট থাকার জন্য, খাওয়ার জন্য সব কিছু তাদেরকে অর্ডার করলেই তারা হচ্ছে রিজনেবল একটা প্রাইসের মধ্যে করে দিবে, যেখানে আপনারা একসাথে বারবিকিউ থেকে শুরু করে সব কিছু এনজয় করতে পারবেন। অ্যান্ড সব কিছুর প্রাইসও অনেকটা রিজনেবল। বাট যাতায়াত ব্যবস্থাটা খারাপ হওয়ার কারণে এই প্লেসটা এখনও একটু পিছিয়ে আছে। বাট আমি যখন ভিতরে ঢুকবো তখন আপনি এমনিতেই অবাক হয়ে যাবেন যে এই জায়গাটা আসলেই এত বেশি সুন্দর। সো এই পর্যন্ত এখানে কুকরিতে আসার জন্য আরেকটা ওয়ে রয়েছে, যেটা হচ্ছে স্পিড বোটে চাইলে আসতে পারবেন।
সেক্ষেত্রে পার পারসন 300 টাকা করে খরচ পড়বে। অ্যান্ড এই ওয়াকওয়ে ধরে অলমোস্ট 1 কিলোমিটার হাঁটার পরেই কিন্তু সেই নারিকেল দ্বীপ।
ছিল। এন্ড এখানে অবভিয়াসলি সুন্দর একটা বসার স্পেস রয়েছে। দেন আমার মতো করে ঠিক সেম ওয়েতে বসতে পারবেন, কিছুক্ষণ ওয়েট করতে পারবেন। অ্যান্ড অবভিয়াসলি let's go, আমাদের পার্টনাররা হচ্ছে আসলে সামনে চলে যাচ্ছে। অ্যান্ড ওখানেও আমরা দেখছি যে আরও একটি বিশাল বড় ছাতা রয়েছে আমার পিছনে, ওই পাশে। ও মাই গড, আমার পিছনে বিশাল এক ম্যানগ্রোভ আমাদের ওয়াচ টাওয়ারের। অ্যান্ড ওয়াচ টাওয়ারের এই পাশে আরেকটা কটেজও রয়েছে। অ্যান্ড ওই যে ওয়াচ টাওয়ার, যেটার উপরে আপনি যদি উঠেন, আপনি হচ্ছে মোটামুটি এই কুকরির সকল সৌন্দর্য দেখবেন অ্যান্ড উপভোগ করতে পারবেন। এখানে অলমোস্ট কিছু টুরিস্ট রয়েছে যারা ফটোগ্রাফি করতেছেই অলরেডি। অ্যান্ড আমার পিছনে সেই ওয়াচ টাওয়ার। অ্যান্ড এখানে বেশ কয়েকটি রেস্ট হাউস স্পেস রয়েছে। অ্যান্ড ফাইনালি আমরা চলে আসলাম save the nature Kukrimukri eco park. Here is it, watch tower পাশে। ইন্টারেস্টিং একটা কাহিনী ঘটলো, যেটা হচ্ছে আমরা এখানে আসার পরে চ্যানেল I থেকে আমাদের তিনজনের ইন্টারভিউ নিল এখানে যে পথ ব্যবস্থা সেটা নিয়ে। অ্যান্ড আমাদের ওই পাশে কিন্তু নারকেল বাগান, ছোট্ট আরেকটা দ্বীপ। আর এই দ্বীপে যেতে হলে আমাদেরকে এই নৌকোগুলোকে ভাড়া করে দেন হচ্ছে যেতে হবে। অ্যান্ড হচ্ছে এই যে একটা যাতায়াত ব্যবস্থা, ছোট্ট একটা সাঁকো যদি এখানে হতো তাহলে এই জায়গাগুলো বাংলাদেশের অন্যান্য প্লেস থেকে অনেক বেশি সুন্দর হতো। অ্যান্ড চলো আমরা হচ্ছে এখন নৌকাতে উঠবো, দেন হচ্ছে এই নৌকাতে করে নারকেল বাগানে যাব, যেখানে হচ্ছে পর্যটকরা ক্যাম্পেইন করে, টেন্টে করে হচ্ছে থাকে, অ্যান্ড বারবিকিউ থেকে শুরু করে এভরিথিং এর খুব সুন্দর সুন্দর সুব্যবস্থা রয়েছে।
এই ছোট সাঁকোতে আপনাকে এপার থেকে ওই পারে যেতে হলে পার পারসন 10 টাকা গুনতে হবে।
ফাইনালি আমরা হচ্ছে নারিকেল বাগানের মধ্যে এন্ট্রি করলাম। অ্যান্ড নারিকেল বাগানও সেম, দুই পাশে হচ্ছে mangrove and inside of mangrove অনেক সুন্দর রাস্তা। অ্যান্ড হচ্ছে এখানে বিভিন্ন সেকশন ওয়াইজ প্রত্যেকটা জায়গায়, এই যে আমি যদি একটু সামনে যাই, প্রত্যেকটা জায়গায় হচ্ছে সুন্দর সুন্দর রেস্ট হাউস প্লেস রয়েছে। হ্যাঁ, এখানে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। চাইলে পরিবারের সাথে যখন আপনি নাইট স্টে করবেন তখন কিন্তু এই জায়গাগুলো অনেক বেশি সুন্দর লাগবে। অ্যান্ড আমরা এসেছি পরন্ত বিকালে, হোপসো আমরাও খুব সুন্দর একটা ভিউ আশা করি এখান থেকে। অ্যান্ড হচ্ছে ওইটা ছিল ডান পাশে, রাইট সাইডে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঘন জঙ্গল। I don't know এখানে আসলে একা যে কোন বিপদে পড়ি সেটা জানা নেই। যেখানে এখানে হচ্ছে অনেক বন্য পশু পাখি রয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় হরিণ অ্যান্ড হচ্ছে বানর। সো আদার্স কিছু থাকলেও থাকতে পারে, বাট স্থানীয়দের ভাষ্য মতে এখানে এর বাইরে কিছু নেই।
আর এখানে বেশ কিছু পর্যটকও রয়েছে যারা হচ্ছে বারবিকিউ করতেছে। আমরা চলেই আসলাম সেই নারিকেল বাগানে। অ্যান্ড এখানে হচ্ছে এই যে আমার এই পাশে দেখা যাচ্ছে টিন, এটা হচ্ছে বড়, এটা ছোট। আর এই পাশে চারপাশে যেগুলো দেখছেন সবই নারিকেল গাছ অ্যান্ড সবই নারিকেল বাগান। সো ফাইনালি এই প্লেসটা সত্যি অনেকটা মনোমুগ্ধকর, নয়নবিরাম একটা প্লেস, সত্যি নয়নবিরাম একটা প্লেস, সুন্দর। এখানে যারা নাইট স্টে করে তারা আসলেই একটা, তাদেরকে নিঃসন্দেহে বলা যেতে পারে তারা অ্যাডভেঞ্চার প্রেমী।
ফার্স্টেই বলেছিলাম যে আমরা একটা ইনভাইটেশনে রয়েছি, সো হচ্ছে আমরা আর নারিকেল দ্বীপে স্টে করতে পারিনি। আমরা চলে আসলাম হচ্ছে কুকরিজি রেস্ট হাউসে। অ্যান্ড রেস্ট হাউসে আমরা হচ্ছে রাতের বেলা অ্যারেঞ্জ করলাম বারবিকিউর। অ্যান্ড হচ্ছে নিজেরা সবাই মিলে যারা রয়েছে সবাই মিলে বিশাল একটা বারবিকিউর অ্যারেঞ্জ করলাম। সো এটা অনেক ইন্টারেস্টিং ছিল, অনেক মজার ছিল আসলে সবাই একসাথে বারবিকিউ করে শীতের রাতে গরম পোহাতে পোহাতে খাওয়ার টেস্টটা আলাদা ছিল। অ্যান্ড অনেস্টলি বলতে আমাদের বারবিকিউটাও অনেক বেশি মজা হয়েছিল, সেজন্য আসলে বেশি ভালো লাগছিল। সো সব শেষ করে সকাল হয়ে গেল। সকালের আলোতে ভাবলাম যে কুকরিতে আর থাকবো না, যদিও এখানে অনেক মন টান ছিল, বাট অনেকের কাজ ছিল। অ্যান্ড হচ্ছে ছোট্ট একটা দ্বীপ, অনেক সুন্দর জায়গা। সো সব ঘুরে দেখা শেষ, চলে যাচ্ছি, বাই বাই।